আপনারা দেখছেন এটিআর টেলিভিশন, সত্য প্রবর্তনে ঐক্য।
সাফল্যের শীর্ষে অজেয় আমরা। ঝালকাঠি এনএস কামিল মাদ্রাসা। প্রত্যাশিত মনোগ্রাহী পরিবেশ, দলীয় রাজনীতিমুক্ত শিক্ষাঙ্গন, হাজার হাজার ছাত্রদের পদচারণায় মুখরিত এ প্রতিষ্ঠানটি জাতির গৌরব। মুফাসসির, মুহাদ্দিস, মুফতি, আদিব, শিক্ষাবিদ, ডাক্তার, ইঞ্জিনিয়ার সবই হচ্ছে এ প্রতিষ্ঠানের ছাত্ররা। ছাত্রদের ইন্টেলেকচুয়াল বুদ্ধিজাত, মেন্টাল মানসিক ও স্পিরিচুয়াল আধ্যাত্মিক সত্তার পরিপূর্ণ বিকাশ ঘটিয়ে ইমানি শক্তিতে বলিয়ান, সুশৃঙ্খল, দক্ষ, সৎ নিষ্ঠাবান, ইফরাত ও তাফরিত মুক্ত হক্কানি রব্বানি আলেম গড়ার মাধ্যমে দেশ ও জাতি গঠনে এগিয়ে যাচ্ছে ঝালকাঠি এনএস কামিল মাদ্রাসা। ইয়াতিমখানা, লিল্লা বোর্ডিং, হেফজখানা, নও মুসলিম কেন্দ্র সব মিলে ছাত্রাবাসে রয়েছে পাঁচ হাজারের অধিক ছাত্র। প্রতি বছর প্রায় দেড় হাজার হাফেজ উচ্চ শিক্ষা লাভের জন্য ছাত্রাবাসে অবস্থান করে তাহিলি পদ্ধতিতে শিক্ষার অপূর্ব সুযোগ গ্রহণ করছে অত্র প্রতিষ্ঠানে। কলেজ থেকে এইচএসসি উত্তীর্ণ ছাত্ররা অত্র প্রতিষ্ঠানে ভর্তি হয়ে বিশেষ ব্যবস্থায় সরাসরি ফাজিল, কামিল, অনার্স, মাস্টার্স, দাওরায় হাদিস করে আলেমে দ্বীন হওয়ার সৌভাগ্য অর্জন করছে। ধর্মপ্রাণ দানবীরদের দান সদকা, জাকাত, ফিতরা ও মান্যতের অর্থে গড়ে ওঠা মানব কল্যাণে নিবেদিত এই বিশাল প্রতিষ্ঠান ইহলৌকিক কল্যাণ ও পরলৌকিক মুক্তির এক মহান ওসিলা। প্রতিষ্ঠানকে উত্তরোত্তর এগিয়ে নিতে দান সদকা করুন, জাকাত ফেতরা দিন, মান্যত পূর্ণ হলে দ্রুত মান্যত আদায় করুন। দান ও মান্যত পাঠানোর ঠিকানা: নেছারাবাদ কমপ্লেক্স, ঝালকাঠি, পোস্ট বাসন্ডা, জেলা ঝালকাঠি। মোবাইল শূন্য এক আট এক নয় এক আট নয় চার তিন দুই, শূন্য এক সাত আট সাত দুই শূন্য ছয় দুই চার এক। অ্যাকাউন্ট শিরোনাম Jhalakathi Nesarabad complex. Bank account number শূন্য পাঁচ তিন এক এক দুই শূন্য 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 তিন তিন। সঞ্চয়ী আল আরাফা ইসলামী ব্যাংক, ঝালকাঠি শাখা। ব্যাংক অ্যাকাউন্ট নম্বর দুই শূন্য পাঁচ শূন্য এক আট তিন শূন্য দুই শূন্য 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 দুই শূন্য চার শূন্য ছয়। সঞ্চয়ী ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড, ঝালকাঠি শাখা। বিকাশ নম্বর শূন্য এক সাত দুই আট এক চার শূন্য তিন চার শূন্য। এজেন্ট শূন্য এক সাত আট সাত দুই শূন্য আট শূন্য এক শূন্য। পার্সোনাল রকেট নম্বর শূন্য এক সাত দুই আট এক আট পাঁচ এক আট পাঁচ সাত। Agent. Email Nesarabad N C T J at the rate Yahoo dot com.
আপনারা দেখছেন এটিআর টেলিভিশন, সত্য প্রবর্তনে ঐক্য।
এখন দেখবেন নেছারাবাদ কেন্দ্রীয় জামে মসজিদ থেকে প্রতিদিন বাদ আসরে পঠিত দোয়া ও সম্মিলিত মুনাজাত কেন্দ্রিক লাইভ অনুষ্ঠান দোয়ায় শান্তি বিপদে মুক্তি।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাতু। প্রিয় দর্শক, প্রতিদিনের ন্যায় আজও নেছারাবাদ কেন্দ্রীয় জামে মসজিদ থেকে কিছুক্ষণের মধ্যে শুরু হতে যাচ্ছে বিশেষ দোয়া মোনাজাত। আমাদের নিয়মিত লাইভ অনুষ্ঠান দোয়ায় শান্তি বিপদে মুক্তি। দূরে এবং কাছে, দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমাদের এ আয়োজন দেখছেন, দোয়ায় শান্তি বিপদে মুক্তির আজকের আয়োজনে আপনাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ। সাইয়্যিদুল মুরসালিন শাফিউল মুজনিবিন রহমাতুল্লিল আলামিন হজরত মুহাম্মদ মুস্তফা আহমদ মুজতবা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, আদ্দুয়াও মুখখুল ইবাদা, দোয়া সকল ইবাদাতের মূল। মুমিন সুখে দুঃখে সর্বাবস্থায় মহান আল্লাহর কাছেই দোয়া করবে। বিপদ আপদ, বালা মুসিবত, রোগ ব্যাধি থেকে একমাত্র মহান আল্লাহ তাআলাই আমাদেরকে পরিত্রাণ দিতে পারেন। আল্লাহ তাআলার খাস রহমত লাভের জন্য আমিরুল মুসলিহিন হজরত নেছারাবাদী হুজুর দামাত বারকাতুহুম নেছারাবাদ কেন্দ্রীয় জামে মসজিদে প্রতিদিন বাদ আসর বিশেষ দোয়ার ব্যবস্থা করেছেন, যা আমরা সরাসরি সম্প্রচার করছি। আমিরুল মুসলিহিন হজরত নেছারাবাদী হুজুর বলেছেন, বালা মুসিবত দফে, রোগ হতে মুক্তি লাভ, নেক মাকসুদ হাসিলের জন্য দোয়ার পাশাপাশি হযরত কায়েদ ছাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহের প্রতিষ্ঠিত দশ ফান্ডে আল্লাহর ওয়াস্তে মান্যত করলে ধারণাতীত ফল পাওয়া যাবে। আশা পূর্ণ হওয়ার পর দ্রুত মান্যত আদায় করুন। দর্শক, এ মুহূর্তে শেষ হল নেছারাবাদ কেন্দ্রীয় জামে মসজিদে আসরের নামাজ। শুরু হয়েছে মাসনুন আমল। আপনিও আমাদের সাথে অত্র প্রতিষ্ঠানে প্রায় সাত হাজার তোলাবা হাফেজে কোরআন আলেম ওলামার সাথে তাসবিহে ফাতেমি, আয়াতুল কুরসি, দোয়ায় ইউনুস, খতমে খাজেগান পাঠ করুন। আমাদের সাথে মোনাজাতে হাত তুলুন, প্রাণ খুলে নিজের জন্য, পিতামাতা, আত্মীয় স্বজনদের জন্য দোয়া করুন। আজকের দোয়া মোনাজাত পরিচালনা করবেন শায়েখ মাওলানা মোহাম্মদ মনিরুজ্জামান সাহেব। ইতোমধ্যে বিশ্বের বিভিন্ন স্থান থেকে অনেকেই আমাদের সাথে অংশগ্রহণ করেছেন। আপনারা প্রত্যেকেই এখনই লাইভ প্রোগ্রামটি শেয়ার করে আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, ফেসবুক ফ্রেন্ডদেরকেও এই দোয়ায় অংশগ্রহণ করার সুযোগ করে দিন। দর্শক, নেছারাবাদ কমপ্লেক্সের দোয়া ও পরামর্শ দপ্তরে প্রতিনিয়ত দেশ বিদেশের বহু মানুষ ফোন, মোবাইল, মেসেজের মাধ্যমে দোয়া চেয়ে থাকেন। আজও অনেকেই দোয়া চেয়ে ফোন করেছেন। বিশেষ করে ডেনমার্ক থেকে মোসাম্মদ ইনায়া ফারুক, খুলনা থেকে মোহাম্মদ তালহা হুসাইন, বরিশাল থেকে মোসাম্মদ আয়েশা সিদ্দিকা শিফা, বাউফল থেকে মোহাম্মদ মোখলেসুর রহমান এবং আরও অনেকেই। সকলেই তাদের নিজ ও পরিবারবর্গের জন্য দোয়া চেয়েছেন। দর্শক, আমরা এখন সরাসরি চলে যাচ্ছি নেছারাবাদ কেন্দ্রীয় জামে মসজিদে।
আল্লাহু আকবার, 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 লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। সাদাকাল্লাহুল আযীম। বিপদ থেকে পরিত্রাণ, রোগ ব্যাধি থেকে মুক্তি, নেক মকসুদ পূরণের জন্য খতমে খাজেগান শেষে মোনাজাত হবে। যে যেখানে আছেন সকলে অংশগ্রহণ করুন, দোয়াসমূহ আমাদের সাথে পড়ার চেষ্টা করুন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম নাশরাহ লাকা সাদরাকা ওয়া ওয়াদা'না আনকা বিজরাক আল্লাযী আনকাযা যাহরাকা রাফা'না লাকা যিকরাক, ফাইন্না মা'আল উসরি ইউসরান, ইন্না মা'আল উসরি ইউসরা ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম। ফাসাহহিল ইয়া ইলাহি কুল্লা সা'বিন বিহুরমাতি সাইয়্যিদিল আবরার। সাহহিল সাহহিল বিফাদলিকা ইয়া আজিজ, সাহহিল বিফাদলিকা ইয়া আজিজ, ইয়া কাদিয়াল হাজাত, ইয়া কাদিয়াল হাজাত, ইয়া কাফিয়াল মুহিম্মাত, ইয়া কাফিয়াল মুহিম্মাত, ইয়া দাফিয়াল বালিয়াত, ইয়া দাফিয়াল বালিয়াত, ইয়া রাফিয়াদ দারাজাত, ইয়া রাফিয়াদ দারাজাত, ইয়া হাল্লাল মুশকিলাত, ইয়া হাল্লাল মুশকিলাত, ইয়া মুসাব্বিবাল আসবাব, ইয়া মুসাব্বিবাল আসবাব, ইয়া শাফিয়াল আমরাজ, ইয়া শাফিয়াল আমরাজ, ইয়া মুজিবাদ দাওয়াত, ইয়া মুজিবাদ দাওয়াত, ইয়া মুফাত্তিহাল আবওয়াব, ইয়া মুফাত্তিহাল আবওয়াব। রব্বি ইন্নী মাগলুবুন ফান্তাসির, রব্বি ইন্নী মাগলুবুন ফান্তাসির। ইলাহি বিহুরমাতি গাউসিন আগিথনি ওয়া আমদিদনি, ইলাহি বিহুরমাতি গাউসিন আগিথনি ওয়া আমদিদনি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সাইফিল্লাহিল কাতি ওয়া আলিহি ওয়া সাল্লিম। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা লা মাবুদ ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া মাবুদ নাই। লা মাহবুব ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া বন্ধু নাই। লা মাকসুদ ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া মকসুদ নাই। লা মাওজুদ ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কিছুই নাই। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাড়ি বাড়ি করর বান্দা, এই বাড়ি তো অন্ধকার কবরের মধ্যে, সেই বাড়ি তো তোমার হয়। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা আমিন। ইয়া আল্লাহ, ইয়া রহিম, ইয়া রহমান, ইয়া কাইয়ুম, ইয়া হান্নান, ইয়া মান্নান, ইয়া সাত্তার, ইয়া গাফফার, ইয়া গুফরান, ইয়া ওয়াদুদ ইয়া রাউফ ইয়া দাইয়ান। সকল দর হতে বিমুখ হইয়া আপনার দুয়ারে আইসি ফিরিয়া। ইয়া আল্লাহ ইয়া রহিম ইয়া রহমান ইয়া কাইয়ুম ইয়া হান্নান ইয়া মান্নান ইয়া সাত্তার ইয়া গাফফার ইয়া গুফরান ইয়া ওয়াদুদ ইয়া রাউফ ইয়া দাইয়ান। ইয়া আল্লাহ ইয়া আল্লাহ। আমাদের নামাজ খতমে খাজেগান ইসমে আজম মেহেরবানি করে কবুল করে নিন। এর সওয়াব সাইয়্যিদুল মুরসালিন শফিউল মুজনিবিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আতহারে হাদিয়া বখশিশ করলাম। আল্লাহ আপনার নবীর তোফায়েলে আমাদের দোয়া কবুল করে নিন। নবীন সিদ্দিকিন শুহাদা সালিহিনের আরওয়াহে হাদিয়া বখশিশ করলাম। খাস করে হাদিয়ে জামান মুজাদ্দিদ মিল্লাত হযরত কায়েদ ছাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহির রুহে হাদিয়া বখশিশ করে দিলাম। তামাম পীর মাশায়েখ ওলি আব্দাল গাউস কুতুব নুকাবা নুজাবা তারা খিয়ারের আরওয়াহে হাদিয়া বখশিশ করে দিলাম। আল্লাহ তাদের ওসিলায় আমাদের দোয়া কবুল করে নিন। রব্বুল আলামিন আল্লাহ আমাদের সন্তান সন্ততি আত্মীয় স্বজন দেশে প্রবাসে যে যেখানে আছে সকলকে হেফাজত করুন। কালেমার ভিত্তিতে যে মুসলমানরা এক অবিচ্ছেদ্য জাতিতে পরিণত হয়েছিল, তারা যখন বিভিন্ন দলমত সিলসিলা ফেরকায় শতধা বিচ্ছিন্ন হয়ে বিশ্বব্যাপী বিপদগ্রস্ত, এমন কঠিন সময় দেশের প্রতিটি জেলা উপজেলা থানা ইউনিয়ন ওয়ার্ড থেকে ঐক্যের শপথ নিয়ে মুসলিম কমিটির ভাইরা যারা দোয়ায় অংশগ্রহণ করেছেন তাদেরকে এবং তাদের ওসিলায় আমাদেরকে আপনি কবুল করে নিন। বিপদগ্রস্ত রোগগ্রস্ত অসহায় মানুষ নেক মাকসুদ হাসিলের জন্য আপনার রহমত লাভের অব্যর্থ ওসিলা হিসাবে যারা হযরত কায়েদ ছাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি প্রতিষ্ঠিত দশ ফান্ডে আল্লাহর হস্তে মান্নত করেছে, আল্লাহ আপনি তাদের মনের নেক আশা পূরণ করুন।
রব্বুল আলামিন, আমাদের মাদ্রাসার একজন ছাত্র আব্বা অসুস্থ, আল্লাহ আপনার বান্দাকে সুস্থতা নসিব করে দেন। আল্লাহ একটি ছেলে অসুস্থ, আল্লাহ তাকে আল্লাহ কঠিন ভাবে আল্লাহ আক্রান্ত হয়েছে, আল্লাহ তাকে সুস্থতা নসিব করে দেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সালাতান তুনাজ্জিনা বিহা মিন জামিল আহওয়ালি ওয়াল আফাত ওয়া তাকদি লানা বিহা জামিআল হাজাত وتطهرنا بها من جميع السيئات وترفعنا بها على الدرجات وتبلغنا بها أقصى الغايات من جميع الخيرات في الحياة وبعد الممات، إنك على كل شيء قدير. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
সুপ্রিয় দর্শক, আমাদের বিশেষ লাইভ অনুষ্ঠান দোয়ায় শান্তি বিপদে মুক্তি আজকের মতো এখানেই সমাপ্ত হলো। এতক্ষণ যাবৎ যারা আমাদের সাথে এ দোয়ায় অংশগ্রহণ করেছেন, বিশেষ করে লন্ডন থেকে মোসাম্মদ শাহনাজ পারভিন, জেসমিন চৌধুরী, কুয়েত থেকে মোহাম্মদ রিয়াজুল ইসলাম, ঢাকা থেকে মোহাম্মদ মাইনুল ইসলাম, গাজীপুর থেকে মোহাম্মদ রফিকুল ইসলাম, গুলশান থেকে মোহাম্মদ সোহাগ মোল্লা, নারায়ণগঞ্জ থেকে মোসাম্মদ সুমা আক্তার, চরফ্যাশন থেকে মোহাম্মদ ইজাজ মোল্লা, মোহাম্মদ আলামিন, দৌলত খান থেকে মোহাম্মদ তাওহিদ জামিল, বরিশাল থেকে মোহাম্মদ রাজু ভুইয়া, বাউফল থেকে মাওলানা মোহাম্মদ মুখলেসুর রহমান, আমতলী থেকে মোহাম্মদ জিহাদ হাসান, ঝালকাঠি থেকে মোহাম্মদ মীর শাফিন, চৈতা থেকে আলহাজ মাওলানা মোহাম্মদ নুরুল আমিন, মোসাম্মদ সুরাইয়া আমিন, সুইটি আমিন। এ দোয়ায় আপনারা যেমন অংশগ্রহণ করেছেন, ঠিক তেমনি আপনাদের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, ফেসবুক ফ্রেন্ডদেরকেও এই দোয়ায় অংশগ্রহণ করার সুযোগ করে দিন। আপনাদের মাধ্যমে কোনো বিপদগ্রস্ত ব্যক্তি যদি এ দোয়ায় অংশগ্রহণের উসিলায় বিপদ থেকে মুক্তি পায়, তাহলে এটিই হতে পারে নাজাতের উসিলা। দর্শক, আগামী দিন একই সময় দেখা হবে আপনাদের সাথে। আমাদের পূর্বের আয়োজনসমূহ দেখতে ভিজিট করুন এটিআর ডট টিভি ওয়েবসাইটে। ভালো থাকুন, সুস্থ থাকুন, এটিআর এর সাথেই থাকুন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আপনারা দেখছেন এটিআর টেলিভিশন, সত্য প্রবর্তনে ঐক্য।
এখন দেখবেন দোয়া ও পরামর্শ লাভের আশায় নেসারাবাদে প্রতিনিয়ত আগত গণমানুষ কেন্দ্রিক অনুষ্ঠান মানব সেবায় দোয়া ও পরামর্শ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস
হে মুমিনগণ, তোমরা সর্বোত্তম জাতি, তোমাদেরকে মানবজাতির কল্যাণের জন্য উদ্ভব করা হয়েছে। সূরা আল ইমরান আয়াত নং একশো দশ। যুগে যুগে ধর্ম বর্ণ নির্বিশেষে বিশ্ববাসী শান্তি, নিরাপত্তা ও অধিকারের নিশ্চয়তা পেয়েছে মুসলমানের কাছে। সর্বশ্রেণীর মানুষ পরম আস্থার সাথে ছুটে আসত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে। সেই আস্থা ও বিশ্বাসে মানুষেরা আসত সাহাবায়ে জাম, তাবেইন, তাবে তাবেইনের নিকটে, আউলিয়া ইকরামের কাছে। একই ধারায় দল, মত, সেলসেলা নির্বিশেষে সর্বস্তরের অসহায় মানুষ রোগ থেকে মুক্তি, বিপদ থেকে পরিত্রাণ, নেক মাকসুদ হাসিলের জন্য আল্লাহ তাআলার রহমত লাভের আশায় দোয়া ও পরামর্শ পেতে প্রতিনিয়ত ভিড় করত আউলিয়া জগতের বিস্ময় প্রখ্যাত আলেমে দ্বীন হযরত কায়েদ ছাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইয়ের কাছে নেসারাবাদে। হযরত কায়েদ ছাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইয়ের সাহেবজাদা আমিরুল মুসলিহিন হযরত নেসারাবাদী হুজুরের কেয়াদাতে নেসারাবাদে দারুল কাজার মাধ্যমে নির্যাতিত মজলুমদেরকে, ইমদাদ ফান্ডের মাধ্যমে অভাবগ্রস্তদেরকে, দোয়া ও পরামর্শ দপ্তরের মাধ্যমে বিপদগ্রস্ত রোগাগ্রস্তদেরকে সেবা প্রদানের পাশাপাশি ঝালকাঠি এন এস কামিল মাদ্রাসা সহ মানব কল্যাণে নিবেদিত বিয়াল্লিশটি প্রতিষ্ঠান পরিচালিত হচ্ছে। নেসারাবাদের এ বিশাল কমপ্লেক্সে অনেকে আসেন মহাবিপদে পড়ে, অনেকে কঠিন রোগ নিয়ে ডাক্তার থেকে নিরাশ হয়ে, আবার অনেকে আসেন যাদের নেক আশা পূরণ হচ্ছে না বলে দোয়া ও পরামর্শের জন্য। এরকম আরও নানান সমস্যা নিয়ে এখনও প্রতিদিন নেসারাবাদে ছুটে আসেন ধর্ম বর্ণ নির্বিশেষে সর্বশ্রেণীর মানুষ। নেসারাবাদ যেন আজ গণমানুষের আস্থার অলৌকিক পুণ্যভূমি। নেসারাবাদে আসা যাদের সম্ভব হয় না, তাদের অনেকে ফোনে, মোবাইলে বা মেসেজ পাঠিয়ে, মা বোনেরা তাদের মোহরেমদের মাধ্যমে বা পত্রযোগে দুঃখ দুর্দশা জানিয়ে থাকেন প্রতিনিয়ত। বিপদ আপদ ও রোগ হতে মুক্তি লাভ এবং নেক মাকসুদ হাসিলের জন্য সকলকেই হযরত কায়েদ ছাহেব হুজুর রহমাতুল্লাহ আলাই প্রতিষ্ঠিত দশ ফান্ডে আল্লাহর ওয়াস্তে মান্যত করার পরামর্শ দেওয়া হয় নেসারাবাদ থেকে। দশ ফান্ডে মান্যতের টাকা বালা মুসিবত, রোগ মুক্তি এবং নেক আশা পূর্ণ হওয়ার পরে আদায় করতে হয়। দশ ফান্ডের উসিলায় আল্লাহ তালার রহমতে ধারণাতীতভাবে ফল পাচ্ছেন অগণিত মানুষ। আপনিও বালা মুসিবত ও রোগ ব্যাধি থেকে মুক্তি এবং নেক মাকসুদ হাসিলের জন্য বাতিনি তদবির হিসেবে আল্লাহর ওয়াস্তে দশ ফান্ডে মান্যত করে সুফল লাভ করতে পারেন।
দান ও মান্যত পাঠানোর ঠিকানা: নেছারাবাদ কমপ্লেক্স, ঝালকাঠি, পোস্ট বাসন্ডা, জেলা ঝালকাঠি। মোবাইল শূন্য এক আট এক নয় এক আট নয় চার তিন দুই, শূন্য এক সাত আট সাত দুই শূন্য ছয় দুই চার এক। অ্যাকাউন্ট শিরোনাম Jhalakathi Nesarabad complex. Bank account number শূন্য পাঁচ তিন এক এক দুই শূন্য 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 তিন তিন। সঞ্চয়ী আল আরাফা ইসলামী ব্যাংক, ঝালকাঠি শাখা। ব্যাংক অ্যাকাউন্ট নম্বর দুই শূন্য পাঁচ শূন্য এক আট তিন শূন্য দুই শূন্য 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 দুই শূন্য চার শূন্য ছয়। সঞ্চয়ী ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড, ঝালকাঠি শাখা। বিকাশ নম্বর শূন্য এক সাত দুই আট এক চার শূন্য তিন চার শূন্য। এজেন্ট শূন্য এক সাত আট সাত দুই শূন্য আট শূন্য এক শূন্য। পার্সোনাল রকেট নম্বর শূন্য এক সাত দুই আট এক আট পাঁচ এক আট পাঁচ সাত। Agent. Email Nesarabad N C T J at the rate Yahoo dot com.
আপনারা দেখছেন এটিআর টেলিভিশন, সত্য প্রবর্তনে ঐক্য।
আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। নিখিলেই বিশ্বের স্রষ্টা তুমি, তামাম দুনিয়ার মালিক তুমি। তাই তো তোমারই গুণগান গাই, তোমার করুণা দেখি যেথায় তাকাই। নিখিলেই বিশ্বের স্রষ্টা তুমি, তামাম দুনিয়ার মালিক তুমি। তাই তো তোমারই গুণগান গাই, তোমার করুণা দেখি যেথায় তাকাই। তুমি তো মহামহিয়ান, করুণার সাগর তুমি। নিখিলেই বিশ্বের স্রষ্টা তুমি, তামাম দুনিয়ার মালিক তুমি, মালিক তুমি। তোমার সৃষ্টি জিন ইনসান, চাঁদ তারা সূর্য জমিন আসমান। তোমার সৃষ্টি জিন ইনসান, চাঁদ তারা সূর্য জমিন আসমান। সকলে তোমারই তাসবিহ পড়ে, সকলের খালিক তুমি। নিখিলেই বিশ্বের স্রষ্টা তুমি, তামাম দুনিয়ার মালিক তুমি। নিখিলেই বিশ্বের স্রষ্টা তুমি, তামাম দুনিয়ার মালিক তুমি।
মালিক তুমি। নদীর ঢেউগুলো ডাকে তোমায়, তুমি প্রভু এক পাখি গান গায়। নদীর ঢেউগুলো ডাকে তোমায়, তুমি প্রভু এক পাখি গান গায়। হুকুম করেছো ঐক্য গড়ার, ঐক্যের আভাস ভূমি। নিখিলেই বিশ্বের স্রষ্টা তুমি, তামাম দুনিয়ার মালিক তুমি। তাই তো তোমারই গুণগান গাই, তোমার করুণা দেখি যেথায় তাকাই। নিখিলেই বিশ্বের স্রষ্টা তুমি, তামাম দুনিয়ার মালিক তুমি। তাই তো তোমারই গুণগান গাই, তোমার করুণা দেখি যেথায় তাকাই। তুমি তো মহামহিয়ান, করুণার সাগর তুমি। নিখিলেই বিশ্বের স্রষ্টা তুমি, তামাম দুনিয়ার মালিক তুমি। নিখিলেই বিশ্বের স্রষ্টা তুমি, তামাম দুনিয়ার মালিক তুমি। নিখিলেই বিশ্বের স্রষ্টা তুমি, তামাম দুনিয়ার মালিক তুমি।
আপনারা দেখছেন এটিআর টেলিভিশন, সত্য প্রবর্তনে ঐক্য।